দর্শক, আসসালামু আলাইকুম। আমি অ্যাডভোকেট mominul islam। হাদি মৃত্যুর পর, শহীদ হওয়ার পর হাদি প্রসঙ্গে আবারও আজকে কথা বলছি। হাদি সিঙ্গাপুর হসপিটালে মারা গেছেন। গতকালকে তার জানাজায় লক্ষ লক্ষ লোকের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। এই উপস্থিতি অনেক কিছুই বলে দেয় আমাদেরকে। জনগণ তাকে কতটুকু চায়, তার চেতনা জনগণের ভিতরে থাকবে কি থাকবে না, সে বাংলাদেশে স্থায়ী হবে কি হবে না, তার চেতনা। তার মানে তার চেতনা কোনটা? তার চেতনা হলো আধিপত্যবাদের বিরুদ্ধে, ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে বাংলাদেশিদের অবস্থান, অর্থাৎ আমাদের সার্বভৌমত্ব রক্ষা পাবে কি পাবে না, এটা এই চেতনাই আমাদেরকে নিয়ে যাবে বাংলাদেশ নামক রাষ্ট্রটির নামে অনেক দূরে, সুদূর ভবিষ্যতে। বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে ভারতের লেজুরবর্তী হয়ে থাকবে না নিজস্ব মাথা উঁচু করে একটি উন্নত জাতিতে রূপান্তরিত হবে। হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে স্বভাবতই প্রশ্ন জেগেছে, এই কাজটি কারা করলো, এ কাদের ইন্ধনে হলো, কারা অস্ত্র সরবরাহ করলো, কারা প্রশিক্ষণ দিল, কারা টাকা পয়সা ব্যয় করলো, কেনই ব্যয় করলো? এই প্রশ্নগুলোর উত্তর আমরা পাব নিরপেক্ষ তদন্তের মাধ্যমে। গতকাল আপনারা দেখেছেন অনেকেই বা শুনেছেন, জাতিসংঘ নিরপেক্ষ তদন্তের দাবি করেছে এবং একথাও বলেছে তদন্তে জাতিসংঘ সর্বতোভাবে সহযোগিতা করবে। আপনারা দেখেছেন আন্তর্জাতিক ট্রাইব্যুনাল, অপরাধ ট্রাইব্যুনাল একটি মামলার এই 1400 লোক জুলাই অভ্যুত্থানে যে শহীদ হয়েছে তাদের বিষয়ে তারা তদন্ত করেছে এবং তার স্বীকৃতি অনিবার্য। সারা পৃথিবী জাতিসংঘ তদন্তকে নিরপেক্ষ মনে করে এবং অত্যন্ত শক্তিশালী তদন্ত জাতিসংঘ করতে পারে এবং সারা বিশ্বে তা অ্যাকসেপ্টেবল হয়। সুতরাং জাতিসংঘ যখন তদন্ত করতে চায় তখন বাংলাদেশের ইউনূস সরকার অবশ্যই এই তদন্তের সহযোগিতা করবে বলে আমরা মনে করি। সহযোগিতা করলে তখন কনভিক্টেড বা অভিযুক্ত হবে নিশ্চয়ই অনেকে। আপনারা একটা ভিডিও দেখেছেন যেটা ফেসবুক সহ অনেক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, যে হাদি যখন নমিনেশন পেপার সাবমিট করে তারপরে কোনো এক বড় দলের নেতার সাথে তার কথা হয়, সে তাকে কেন দাঁড়াইছে, তার অল্প বয়স, তার দাঁড়ানো উচিত ছিল না, অন্য কোনো সিট থেকে দাঁড়ানো উচিত ছিল, ইত্যাদি বিষয় নিয়ে হাদিকে প্রশ্ন করে এবং তাচ্ছিল্য করে। তারা অবশ্যই বিচারের তদন্তের সময় তারা অবশ্যই শিটে থাকবে। তদন্তের সময় তারা অভিযোগপত্রে নিশ্চয়ই তাদের নাম আসবে। আসবে হচ্ছে ফয়সাল বা যারা সরাসরি শুট কাজে অংশ নিয়েছিল তারা, তাদের দল, যারা এই ভারতীয় আধিপত্যবাদের বিপক্ষ শক্তি, তারা সকলেই আসবে। এর ভিতরে কে কে থাকবে আপনি একটু মিলাই নেন যে কারা কারা থাকবে। থাকতে পারে আওয়ামী লীগ, তার দোসর, তার নেতাকর্মী থাকতে পারে, বিএনপি তার দোসর ও নেতাকর্মী, জাতীয় পার্টি এবং বাম দলগুলো থাকলেও থাকতে পারে, তারপরে ওয়াকার থাকতে পারে, সর্বশেষ ভারতীয়রা যাদের প্রযুক্তিগত জ্ঞান, যাদের প্রশিক্ষণ, যাদের পরামর্শে এই কাজটি হয়েছে, সেই র বা ইন্ডিয়াও থাকতে পারে, এই লিস্টে চলে আসতে পারে। সুতরাং আমরা কোথার জল কোথায় যাচ্ছে এটা আমরা অচিরেই বুঝতে পারবো। এই রায় থেকে বাংলাদেশের যেমন অনেকে মুক্ত হবে না, পূর্ণাঙ্গ তদন্ত না হলে ইন্ডিয়াও মুক্ত হতে পারবে না। সবসময় সন্দেহের তীর তাদের পেছনে থাকবেই। সুতরাং আমরা দেখি কি হচ্ছে, কোথাকার জল কোথায় গিয়ে গড়ায়। ধন্যবাদ সকলকে যারা দেখছেন, যারা দেখবেন। আসসালামু আলাইকুম।